৭টি পরীক্ষা ঘরে বসেই করুন আর নিজেই বুঝে নিন আপনার বাবু কেমন আছে। গর্ভের ভেতরে যে বাচ্চাটি আছে সে সবচেয়ে বেশি কাছাকাছি থাকে মায়ের, তাই মাকেই বুঝতে হয় বাবু কেমন আছে। এছাড়াও মায়ের উপরেই বেশিরভাগ দায়িত্ব বর্তায়। আপনি যদি এই ৭টি পরীক্ষা সম্পর্কে জেনে রাখেন ও শিখে নিতে পারেন, তবে পরবর্তী সময় আপনার বাচ্চা কেমন আছে তা জানার জন্য বারংবার আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না। কোন সেই ৭টি পরীক্ষা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম পরীক্ষা হচ্ছে আপনার গর্ভধারণের লক্ষণগুলো বহাল আছে কিনা। আপনি গর্ভধারণ করলে বিভিন্ন ট্রাইমেস্টারে বিভিন্ন লক্ষণ দেখা যায়, যেমন প্রথম দিকে মর্নিং সিকনেস, বমি বমি ভাব, খাবারে অরুচি, খাবারে গন্ধ লাগা, এই লক্ষণগুলো থাকে। দ্বিতীয় ট্রাইমেস্টারে ক্ষুধা বেড়ে যায়, তবে মোটামুটি সময়টা ভালোই কাটতে থাকে, কিন্তু দ্বিতীয় ট্রাইমেস্টারে পেট বড় হতে শুরু করে, স্তন বাড়তে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ব্যথা হতে শুরু করে। তৃতীয় ট্রাইমেস্টারে পেট আরও বড় হয়ে যায়, কোমর তলপেটে হালকা ব্যথা থাকে, কেউ কেউ হাঁটতে চলতে পারে না, শ্বাসকষ্ট থাকে, এমন কিছু কিছু সমস্যা দেখা যেতে থাকে। আপনার এই লক্ষণগুলো বহাল থাকা কিন্তু ভালো জিনিস, কারণ যে সমস্ত গর্ভধারণের লক্ষণগুলো আপনার শরীরে প্রকাশ পাচ্ছে সেগুলো যদি টিল now আপনার শরীরে থেকে থাকে, তার মানে আপনার বাচ্চা ঠিকভাবে বড় হচ্ছে বলে আপনার শরীরে এই লক্ষণগুলো আছে। কিন্তু হঠাৎ যদি আপনি খেয়াল করেন আপনার শরীরে আগের যে লক্ষণগুলো ছিল সেগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, কোনো লক্ষণই আপনি বুঝতে পারছেন না, বা বাচ্চা হওয়ার যে লক্ষণগুলো থাকে সেগুলো আপনার মধ্যে কমতে শুরু করেছে, তবে একবার ডক্টরের ভিজিট অবশ্যই করবেন, কারণ বাচ্চা কেমন আছে তা তখন জানা জরুরি হয়ে যায়। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে পেটের আকার মাপ করা। গর্ভাবস্থার দ্বিতীয় তৃতীয় মাসে পেট তেমন একটা বড় হয় না, তবে অনেকে বলে থাকেন তাদের পেট তখনই বড় হতে শুরু করেছে। আসলে তখন যে পেটটি বড় হয় সেটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা ব্লটিংয়ের কারণে পেট বড় মনে হতে পারে। দ্বিতীয় তৃতীয় মাসে আপনার পেট বড় হবে না। আপনার পেট বড় হতে পারে চতুর্থ পঞ্চম মাসের দিকে, কারো কারো চতুর্থ পঞ্চম মাসেও পেট বড় হয় না, সপ্তম অষ্টম মাসের দিকে গিয়ে পেট বড় হতে শুরু করে। তবে শেষ ডেডলাইন হচ্ছে সপ্তম মাস থেকে নবম মাস। সপ্তম মাস থেকে নবম মাসের মধ্যে পেট অবশ্যই বড় হবে এবং সবচেয়ে দ্রুত গতিতে বড় হতে থাকবে। এই সময়ের মধ্যেও যদি কারো পেট বড় না হয় তবে ডক্টরকে বিষয়টি জানানো উচিত। প্রত্যেক সপ্তাহে অবশ্যই আপনি একটি ইঞ্চি টেপের সাহায্যে আপনার পেট মাপবেন এবং দেখবেন পেটটি কতটুকু বড় হয়েছে এবং সেটি একটি ডায়েরিতে টুকে রাখবেন। এতে করে আপনার মেজারমেন্ট গণনা করতে সুবিধা হবে। আপনার পেট যখন বড় হচ্ছে না তখন হয়তো আপনি কয়েক সপ্তাহ একই মাপ পেতে পারেন, কিন্তু যখন পেট বড় হতে শুরু করবে তখন দেখবেন যে প্রত্যেক সপ্তাহে একটু না একটু হলেও আপনার ইঞ্চি টেপে মাপ বড় আসতে শুরু করেছে। এর সাথে আরও একটি কাজ করবেন, তা হচ্ছে আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে কিনা।
প্রথম 3 মাসে এই কাজটি করবেন না, কারণ প্রথম 3 মাসে ওজন বাড়ে না, বরং কারো কারো ওজন কমে যেতে পারে। কিন্তু প্রথম 3 মাসের পর চতুর্থ মাস থেকে গর্ভাবস্থার একেবারে শেষ দিন পর্যন্ত প্রত্যেক সপ্তাহে একবার করে ওজন মাপা জরুরি এবং সেটি একটি ডায়েরিতে টুকে রাখা জরুরি, এটি জানার জন্য যে বাচ্চাটি কেমন আছে। বাচ্চার সুস্থতা পরীক্ষা করার তৃতীয় উপায় হচ্ছে আপনি খেয়াল করতে পারেন বাচ্চার নড়াচড়া। বাচ্চা যখন নড়াচড়া করা শুরু করে তখন থেকে প্রতিদিনই অল্প বিস্তর নড়ে। বাচ্চা সবচেয়ে বেশি নড়ে 27 থেকে 28 সপ্তাহ থেকে 36 সপ্তাহ পর্যন্ত। 37 থেকে 40 সপ্তাহের মধ্যে বাচ্চা আবার নড়াচড়া কমিয়ে দেয়। সাধারণত একজন মা 16 থেকে 24 সপ্তাহের মধ্যে প্রথম বাচ্চা নড়াচড়া অনুভব করতে পারেন, তারপর থেকে বাচ্চা হালকা থেকে মাঝারি নড়বে। কিন্তু 27 সপ্তাহ থেকে পুরোপুরিভাবে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত প্রত্যেক দিন বাচ্চা 10 বার নড়ছে কিনা তা গণনা করা আপনার জন্য খুবই জরুরি, কারণ বাচ্চার সুস্থতা যাচাই করার এটি একটি আদর্শ মাপকাঠি। বাচ্চা ঠিকভাবে নড়লে অবশ্যই আপনি ডায়েরিতে টুকে রাখবেন যে আজকে আপনার বাচ্চা ঠিকভাবে নড়েছে, কতবার নড়েছে তাও লিখে রাখতে পারেন। কিন্তু যদি এমনটা হয় বাচ্চার নড়াচড়া ধীরে ধীরে কমে যাচ্ছে, সেক্ষেত্রে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। পাশাপাশি আপনি এটিও করতে পারেন, যদি আপনার বাচ্চা দীর্ঘক্ষণ পর্যন্ত না নড়ে তবে মিষ্টি কিছু খাবার খাবেন বা কাত ফিরে শুয়ে থাকবেন, দেখবেন বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে। চতুর্থ পরীক্ষা হচ্ছে আপনার স্রাব পরীক্ষা। আপনি গর্ভবতী হওয়ার পর থেকে আপনার স্রাবের পরিমাণ বাড়বে এবং এটি আস্তে আস্তে বাড়তেই থাকবে, তরল দুধের মতো স্রাব বাড়তে থাকবে, এ নিয়ে চিন্তা করবেন না। আপনার গর্ভস্থ অবস্থা যত আগাতে থাকবে স্রাবের পরিমাণ ততই বাড়বে। সপ্তম থেকে নবম মাসের মধ্যে তীব্র স্রাব বের হয়, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পা গড়িয়ে স্রাব পড়তে পারে। এই স্রাব নিয়ে চিন্তিত ততক্ষণ পর্যন্ত হবেন না যতক্ষণ পর্যন্ত না স্রাবের সাথে কোনো দুর্গন্ধ আসছে বা আপনার চুলকুনি হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো থাকলে ডক্টরকে দেখানো জরুরি। স্রাবের পরিমাণ বাড়তে থাকলে এবং তরল সাদা স্বচ্ছ বা দুধের মতো স্রাব আসতে থাকলে এটি আপনার গর্ভাবস্থা সুস্থভাবে আগাচ্ছে তারই একটি লক্ষণ। গর্ভের বাচ্চার সুস্থতা পরীক্ষা করার সুস্পষ্ট একটি লক্ষণ হচ্ছে আপনার স্তনে পরিবর্তন। পঞ্চম লক্ষণ হিসেবে খেয়াল করতে পারেন আপনার স্তনে কেমন পরিবর্তন আসছে। গর্ভধারণ করার পরে স্তন আগের চেয়ে নরম হয়ে যায়, স্ফীত হয়ে যায়, বোটাগুলো অনেক উঁচু হয়ে যায়, ব্যথা করে এবং পাশাপাশি কালো এরিওলার অংশটি অনেক বেড়ে যায়। এই জায়গায় অল্প অল্প বুটির মতো হতে পারে, যেগুলো সাধারণত তেল গ্রন্থি হিসেবে পরিচিত। আপনার বোটাটিকে বা এরিওলাটিকে তেল তেলে রাখার জন্য এমনটি হয়। পাশাপাশি আপনি খেয়াল করবেন যে স্তনের বোটায় চাপ দিলে হালকা তরলের মতো বের হচ্ছে, কারো কারো দুধের মতো বের হয়, কারো কারো কোলোস্ট্রাম বা সাদা বা হলুদাভাব এক ধরনের পদার্থ বের হয়। এই লক্ষণটি খুবই ভালো একটি লক্ষণ এবং বাচ্চার গ্রোথের একটি লক্ষণ। কিন্তু যদি দেখা যায় আপনার এই লক্ষণটি ছিল, এখন বন্ধ হয়ে গিয়েছে, তবে কিন্তু এটি ভালো বিষয় নয়, এটি অবশ্যই ডক্টরকে জানানো আপনার জন্য জরুরি।
সপ্তম পরীক্ষা হিসেবে করতে পারেন আপনার প্রস্রাব পরীক্ষা। প্রস্রাবের রং গর্ভাবস্থায় এমনিতেই একটু পরিবর্তিত হয়ে যায়, প্রস্রাব কিছুটা হলদেটে হয়ে যেতে পারে বা গাঢ় কনসেন্ট্রেটেড ফর্মে হতে পারে, অর্থাৎ ঘন আকারে হতে পারে। প্রস্রাবের সাথে হালকা ধরনের ঝাঁঝালো গন্ধ আসতে পারে। কিন্তু যদি আপনি খেয়াল করেন আপনার প্রস্রাবের সাথে কোনো রক্তপাত যাচ্ছে কিংবা কোনো ফেনা আসছে কিংবা প্রস্রাবে অনেক দুর্গন্ধ হচ্ছে, এটি কিন্তু ভালো লক্ষণ নয়। অনেকে অভিযোগ করে থাকেন যে তাদের অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব হচ্ছে। অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব গর্ভাবস্থায় হতেই পারে, কিন্তু প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে দুর্গন্ধ, রক্ত, পুঁজ যাওয়া কিংবা ফেনা জাতীয় প্রস্রাব হওয়া ভালো নয়। বিশেষ করে প্রস্রাবের সাথে ফেনা যাওয়া মানে প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে অনেক গর্ভবতী মহিলাদের মধ্যেই এমন দেখা যায়। এমনটি খেয়াল করলে দ্রুত ডক্টরের কাছে যাবেন। সপ্তম পরীক্ষা হচ্ছে গর্ভাবস্থার কোনো পর্যায়ে আপনার মাথা ঘোরানি বা বমি বমি ভাবের পাশাপাশি চোখে ঝাপসা দেখা বা জ্বরের মতো অনুভব হচ্ছে কিনা। যদি এমনটা না হয়ে থাকে তবে ভালো। তবে গর্ভাবস্থায় প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হিসেবে খিঁচুনি ওঠা, জ্বর জ্বর অনুভব হওয়া বা দীর্ঘ সময় পর্যন্ত জ্বর থাকা, পাশাপাশি চোখে ঝাপসা দেখা, বারবার ইনফেকশনের শিকার হওয়া, মাথা ঘুরে পড়ে যাওয়া, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। এগুলোর মধ্যে একটিও লক্ষণ যদি দেখা যায় তবে এক মিনিটও গর্ভবতী মাকে নিয়ে ঘরে বসে সময় নষ্ট করা যাবে না। প্রি অ্যাক্লাম্পসিয়ার ক্ষেত্রে সময় মতো চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে মাকে সুস্থতা দেওয়া যায়। কোনো মহিলার যদি গর্ভাবস্থায় কোনো পর্যায়ে খিঁচুনি উঠতে থাকে তবে এটিও খুবই খারাপ লক্ষণ। খিঁচুনির ক্ষেত্রে কিন্তু অনেক সময় মা ও শিশুর জীবনের ঝুঁকি থাকে, এমনকি মা ও বাচ্চা মৃত্যু বরণ পর্যন্ত করতে পারে। এই লক্ষণগুলো অবহেলা করা মোটেও উচিত নয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে 7 পরীক্ষা যা আপনার গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা তা আপনাকে জানতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.